Hello guys, good morning and welcome back to our new video. অনেক দিন পর আবার নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের জন্য। অ্যাকচুয়ালি কী হয়েছিল, আমার মোবাইলটা খারাপ করে দিয়েছিলেন ইনি। কি করেছিলে তুমি আমার ফোনটা?
আমি খারাপ করছিলাম।
তুমি খারাপ করে দিয়েছিলে। কি করে খারাপ করে দিয়েছিলে? হ্যাঁ, আমার ফোনটাকে অ্যাকোরিয়ামের মধ্যে ফেলে দিয়ে আমার মেয়েটা আমার ফোনটা খারাপ করে দিয়েছিল। তো এই তো এক প্রবলেম গেল। আর দুই, দ্বিতীয়ত আমি একটা নতুন কাজে ইনভলভ হয়েছি, যার জন্য কিন্তু একেবারেই সময় পাইনি নতুন ভিডিও আনার। তো অনেক দিন পর আবার তোমাদের সঙ্গে ভিডিও আনছি। তো আজকে একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আমি নতুন কী কাজে ইনভলভ হয়েছি সেটাই তোমাদেরকে দেখাবো। আর মানে এত আনন্দ হচ্ছে, কারণ অনেক দিন পর নিজের কিছু করতে পেরেছি, এই জন্য আনন্দ হচ্ছে। চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি আমি কি করেছি।
তো দেখো, আমার নিউ জার্নিটা কিন্তু এখান থেকে স্টার্ট হয়েছে। মানে অনেক দিনের ইচ্ছে ছিল যে কিছু করব। তো একটা বড় শপিং মল বা বড় ক্যাফে খুললে যেমন আনন্দ হয় না, সত্যি নিজে কিছু করতে পারলে খুবই আনন্দ হয়। আর আমার দুই মাই চাইতেন যে আমি কিছু একটা করি, মানে আমরা কিছু একটা করি। তো ফাইনালি আমরা সাকসেস হয়েছি, আমরা একটা সুন্দর কিরানি শপ খুলতে পেরেছি। আর এর জন্য এতটা পরিশ্রম, এতটা সময় আমাদের গেছে, যার জন্য কিন্তু আমরা এই কদিন প্রচণ্ড পরিমাণে ব্যস্ত ছিলাম। তো হঠাৎ করেই এরকম একটা সিদ্ধান্ত নেওয়া, আর সেই সিদ্ধান্তটা কত দূর কি করতে পারবো জানি না। আমি জানি তোমাদের গুড উইশেস থাকলে থাকলে অবশ্যই ভালো কিছু হবে। তো চলো ওভারঅল লুকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এটা হলো আমার দোকানের সিঁড়ি, দেখতে পাচ্ছ অনেকটা উঁচুতে দোকানটা। কারণ একটা প্রবলেম হলো, আমরা যেই এই জায়গাটায় দোকানটা নিয়েছি না, এদিকটা একেবারে নিচুর দিক, মানে পাহাড়ের উপরের দিকটা আলাদা, ওদিক থেকে যে ঢালটা, আমাদের এই জায়গাটা কিন্তু পুরো ঢাল এরিয়া। তো সেই জায়গাতে জলটা প্রচণ্ড এখানে এসে জমে, যেই কারণে এই সিঁড়িটা কিন্তু এতটাই উঁচু। আর এই যে দেখতে পাচ্ছ বাইরেটা পুরোপুরি একেবারে চটপটে খাবার থাকে সেসব দিয়ে সাজিয়েছি। এই পাশে বাচ্চাদের জন্য জিনিস রেখেছি, বাচ্চাদের বেলুন, বাচ্চারা যেগুলো পছন্দ করে সেগুলো। আর এই পাশে দেখো সব কিছু ঝুলিয়ে রেখেছি এরকমভাবে, সব কিছু হ্যাঙ্গিং করা রয়েছে শো আপের জন্য। আর এরকমভাবে সামনেটা আমরা সাজিয়েছি, আর র্যাকগুলো এভাবে সাজিয়েছি, আর কোল্ড ড্রিঙ্কসও রেখেছি, আপাতত একটা ফ্রিজও রেখেছি নর্মালি টেম্পোরারি কাজ চালানোর জন্য, পরে ইচ্ছা আছে গ্লাস ফ্রিজ নেওয়ার। আর এই যে দেখো এই র্যাকগুলো এভাবে সাজিয়েছি। তো সিম্পলি একটা দোকান কিভাবে সাজানো যায় আমি কিন্তু তোমাদের সঙ্গে ধরতে গেলে শেয়ার করে নিলাম। তো বুঝতে পারছো একদমই ছোটোখাটোভাবেই দোকানটা সাজিয়েছি, খুব বেশি কিন্তু জিনিসপত্র আমরা রাখিনি, খুবই কম পরিমাণে জিনিসপত্র দিয়েই আমরা দোকানটাকে সুন্দর করে সাজিয়েছি। তো তোমাদের কেমন লাগলো জানিও, আর প্লিজ তোমরা সবাই উইশ করো যাতে আরও ভালোভাবে দোকানটাকে ভরিয়ে তুলতে পারি। তোমাদের আশীর্বাদ থাকলে অবশ্যই পারবো জানি। আর এত ভালো একটা মুহূর্ত আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কতক্ষণ আমি না ভাবছিলাম, মানে আমি যতক্ষণ না শেয়ার করতে পারছিলাম আমার ভাল লাগছিল না। তো যাই হোক, তোমাদের সঙ্গে তো শেয়ার করেই ফেললাম।
আমি তো ভেবেছিলাম যে পুজো থেকে শুরু করে সব কিছু, মানে কেনাকাটি করা সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু এতটাই সময়ের অভাব ছিল এবং এতটাই ব্যস্ত ছিলাম যে পেরে উঠিনি তোমাদের সঙ্গে শেয়ার করা। তাই জন্য অনেক দিন পরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। তো I hope তোমাদেরও ভালো লেগেছে, যারা আমাকে ভালোবাসে তাদের ভালো লেগেছে। তো আর ব্লগিং এখন এরকম কন্টিনিউ আনতে পারবো কিনা আমি জানি না, কারণ অনেকটাই বিজি হয়ে পড়েছি আমি। তো তোমরা যদি আমার ভিডিওতে ভালোবাসা দাও অবশ্যই আরও ভিডিও আসবে। তো আজকের ভিডিও এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। বাই।